সামারের দলবদল মানেই ফুটবল বিশ্বের নতুন সমীকরণের আনাগোনা। কিন্তু কাতালান ক্লাব বার্সেলোনার জন্য এই সময়টা যেন এক কঠিন পরীক্ষা। একদিকে উয়েফা ফিনান্সিয়াল ফেয়ার প্লে লঙ্ঘনের দায়ে 15 মিলিয়ন ইউরোর জরিমানা, অন্যদিকে লা লিগার প্রেসিডেন্ট হ্যাভিয়ার তেবাসের বেঁধে দেওয়া কঠোর 1:1 নিয়মের চোখ রাঙানি। সব মিলিয়ে বার্সেলোনার হাত পা যেন বেঁধে রাখা হয়েছে। এমন পরিস্থিতিতে নতুন কোচ হ্যান্সি ফ্লিকের কপালে চিন্তার ভাঁজ পড়াটাই স্বাভাবিক। এই আর্থিক সংকটের কালে বার্সেলোনার একমাত্র আশার আলো তার বিখ্যাত আঁতুড়ঘর লা মাসিয়া। ক্লাবের বিশ্বাস, এই আঁতুড়ঘর থেকেই উঠে আসবে কোনো এক নতুন লামিন ইয়ামাল, মাঝমাঠ কাঁপানোর জন্য আরেকজন পেদ্রি অথবা রক্ষণভাগের অতন্দ্র প্রহরী হয়ে নতুন কোনো কার্লোস পুয়োল। এই টানাপোড়েনের মধ্যেই চলছে গ্রীষ্মকালীন দলবদল, যেখানে প্রতিটি পদক্ষেপই নিতে হচ্ছে মেপে মেপে। চলুন দেখে নেওয়া যাক এই কঠিন পরিস্থিতিতে বার্সেলোনা এখন পর্যন্ত কাদের দলে ভিড়িয়েছে এবং কাদের বিদায় জানিয়েছে। এখন পর্যন্ত বার্সেলোনার শিবিরে নতুন মুখের আগমন ঘটেছে মাত্র একজনের, তবে সেই আগমন বেশ সাড়া ফেলে দিয়েছে। আর্থিক দৈন্যতার মাঝেও বার্সেলোনা 25 মিলিয়ন ইউরো খরচ করে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী এসপানিওল থেকে ছিনিয়ে এনেছে স্পেনের অন্যতম সেরা তরুণ গোলকিপার জোয়ান গার্সিয়াকে। এই চুক্তি প্রমাণ করে ভবিষ্যতের কথা ভেবে ঝুঁকি নিতে পিছপা হয়নি কাতালানরা। মার্ক আন্দ্রে টের স্টেগেনের যোগ্য উত্তরসূরি হিসেবে তাকে গড়ে তোলাই ক্লাবের মূল লক্ষ্য। এই একটি বড় বিনিয়োগের মাধ্যমে বার্সা তাদের গোলপোস্টের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চাইছে। লা মাসিয়ার পুরনো ছাত্র 33 বছর বয়সী ওরিওল রোমেও জিরোনায় এক মৌসুম ধারে কাটানোর পর ফিরে এসেছেন। মাঝমাঠে তার অভিজ্ঞতা হ্যান্সি ফ্লিকের দলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। যদিও তার ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে আপাতত তিনি দলের সাথেই আছেন। বার্সেলোনার মূল লক্ষ্য ছিল খেলোয়াড় বিক্রি করে আয় বাড়ানো এবং বেতনের বিল কমানো। এই চেষ্টায় কিছু খেলোয়াড় ক্লাব ছেড়েছেন। এই দলবদলের বাজারে বার্সেলোনার একমাত্র নগদ প্রাপ্তি এসেছে তরুণ লেফট ব্যাক অ্যালেক্স ভ্যালের দলবদল থেকে। ইতালির সিরিয়া ক্লাব কোমোর কাছে তাকে 6 মিলিয়ন ইউরোতে বিক্রি করা হয়েছে। এই 6 মিলিয়ন ইউরো বার্সার ভঙ্গুর অর্থনীতির জন্য সামান্য হলেও গুরুত্বপূর্ণ একটি সংযোজন। ফরাসি ডিফেন্ডার ক্লেমেন্ট লেংলে অবশেষে বার্সেলোনা পর্বের ইতি টেনেছেন। গত মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদের লোনে খেলা এই ডিফেন্ডারকে মাদ্রিদের ক্লাবটি পাকাপাকিভাবে কিনে নিয়েছে। তবে হতাশাজনক ব্যাপার হলো, বার্সেলোনা এই চুক্তি থেকে কোনো ট্রান্সফার ফি পায়নি। ফ্রি এজেন্ট হিসেবে তিনি ক্লাব ছেড়েছেন, যার মূল কারণ ছিল তার মোটা অঙ্কের বেতন থেকে মুক্তি পাওয়া। এটি বার্সার দুর্বল আর্থিক অবস্থারই প্রতিফলন। একসময় যাকে ভাবা হতো লিওনেল মেসির উত্তরসূরি, সেই আনসু ফাতিকে আবারও লোনে পাঠানো হয়েছে। চোট আর ফর্মহীনতায় ভোগা এই তরুণ ফরওয়ার্ডকে ফরাসি ক্লাব এএস মোনাকোতে এক বছরের জন্য লোনে পাঠানো হয়েছে। ক্লাবের আশা, মোনাকোতে নিয়মিত খেলার সুযোগ পেয়ে আনসু ফাতি তার পুরনো ছন্দ ফিরে পাবেন এবং আরও পরিণত হয়ে বার্সেলোনায় ফিরবেন। এটি বিক্রয় নয়, বরং নিজের ঘরের ছেলেকে ফর্মে ফেরানোর একটি চেষ্টা।
বার্সার যুব দল বার্সা অ্যাথলেটিক থেকে উঠে আসা ২১ বছর বয়সী গোলকিপার অ্যান্ডার এস্ট্রালাগাকে অভিজ্ঞতার জন্য গ্রানাডা ক্লাবে এক বছরের লোনে পাঠানো হয়েছে। মূল দলের নিয়মিত খেলার সুযোগ পাওয়ার জন্যই তার এই সাময়িক বিদায়। সব মিলিয়ে বার্সেলোনার দলবদলের চিত্রটা বেশ জটিল। একদিকে ভবিষ্যতের জন্য বড় বিনিয়োগ, অন্যদিকে বেতনের বোঝা কমাতে খেলোয়াড়দের বিদায় জানানো। এই দুই কৌশলের উপর ভর করেই হ্যান্সি ফ্লিকের নতুন বার্সেলোনা ধীরে ধীরে আকার নিচ্ছে। দলবদলের জানালা এখনও খোলা, তাই আগামী দিনে আরও কিছু পরিবর্তন আসাটা মোটেও আশ্চর্যজনক হবে না।